বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার হাতিবেড় গ্রামে রয়েছে দেশের সবচেয়ে বড় কুমিরের ফার্ম, যেখানে রয়েছে প্রায় ৪,০০০-এরও বেশি কুমির। ২০০৪ সালে প্রতিষ্ঠিত রেপটাইলস ফার্ম লিমিটেড নামে এই কুমির প্রজনন খামার গড়ে ওঠে ১৩ একর জমির ওপর।
ওরে বাবা!
শুরুতে মাত্র ৭৫টি কুমির আনা হয়েছিল মালয়েশিয়া থেকে। ২০০৬ সালে এখানে প্রথম ডিম থেকে জন্ম হয় বাচ্চা কুমিরের। সেই থেকে বাড়তে থাকে কুমিরের সংখ্যা এবং খামারের জনপ্রিয়তা। এই ফার্ম দেখতে প্রতিদিনই ভিড় করেন অসংখ্য মানুষ। প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে বয়স্কদের জন্য ১৫০ টাকা এবং শিক্ষার্থীদের জন্য ১০০ টাকা। সরীসৃপ জাতীয় এই প্রাণীগুলো সাধারণত মাংস খেয়ে বেঁচে থাকে। এখান থেকে ইতোমধ্যে বিদেশে রপ্তানি হয়েছে হাজারেরও বেশি কুমিরের চামড়া। শুধু ২০১২ থেকে ২০২০ সাল পর্যন্ত আয় হয়েছিল প্রায় ৭.৫ কোটি টাকা। বর্তমানে উদ্দীপন নামে একটি বেসরকারি সংস্থা এই খামারটি পরিচালনা করছে। সঠিকভাবে পরিচর্যা করলে এই খামার থেকে আরও বিপুল অর্থ আয়ের সম্ভাবনা রয়েছে। আপনি যদি যেতে চান তবে ঢাকা ময়মনসিংহ রোডে ভরাডোবা হয়ে উথুরা ইউনিয়নের হাতিবেড় গ্রামে চলে গেলেই দেখতে পাবেন এই আশ্চর্যজনক কুমির ফার্ম। বাংলাদেশে এমন অনন্য দর্শনীয় স্থান দেখতে একবার হলেও ঘুরে আসতে পারেন। এ যেন সত্যিই এক কুমিরের রাজ্য।